কিন্তু সায়া, আমি বারবার বলছি এগুলো skirt না, যেহেতু ঘেরটা বেশ অনেকটা বেশি যার জন্য আমি skirt সায়া বলছি। যেভাবে তোমাদের ভালোবাসা পাচ্ছি আমি আরো কিছু কালার স্টক করবো, মানে যে কটা অর্ডার হয়েছে, যে কটা কালার রেডি করেছি সে কটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? এটা হচ্ছে রানী কালার। এই যে ফ্লেয়ারটা, ফ্লেয়ারটা টোটাল আছে প্রচুর ঘের, ভাবতে পারবে না নিচের এটা এতটা ঘের। হচ্ছে টোটাল এই যে ফ্লেয়ারটা, এটা হচ্ছে একশো দশ ইঞ্চি, সেন্টিমিটার নয়, একশো দশ ইঞ্চি, অনেক ঘের। হ্যাঁ, তবে কখনোই বলবো না ঘাগড়ার মতন ঘের, কিন্তু সায়া হিসাবে দারুণ ঘের। যেহেতু এটা সায়া, তো এই জায়গাটুকু চাপা, দেখো এই জায়গাটুকু চাপা, এই অবধি, এই পোর্শন অবধি চাপা, দেন ফ্লেয়ারটা নিচে, এইটুকু হচ্ছে ছকাট সায়ার মতন, আর নিচটা পুরো ফ্লেয়ার। হ্যাঁ, অনেকেই আছে যাদের শাড়ি পরলে নিচটা চাপা হয়ে থাকে, এরকম চাপা হয়ে থাকে, তো তারা এগুলো ট্রাই করতে পারো। শাড়ি পরলে এরকম বেশ ছড়িয়ে থাকে, এগুলো খুব ছড়িয়ে থাকে না, সামান্য ছড়িয়ে থাকে, কিন্তু সেটা ভালো লাগে। যাদের আর কি ওরকম চাপা ব্যাপারটা থাকে শাড়ি পরলে, যাদের নিচটা ছড়ায় না, তাদের জন্য খুব উপকারী। Can can সায়ার দরকার নেই, এটা পরলেই অনেকটা ছড়িয়ে। এবার আমি কালার অপশনগুলো দেখাই। তা আমি আর সবগুলো পরে পরে দেখালাম না। এটা যাচ্ছে ব্ল্যাকে, এটা যাচ্ছে রানী কালার। যে কটা আমার অর্ডার কনফার্ম হয়েছে সে কটাই আমি এখানে আমি রেডি করেছি। এটা হচ্ছে খয়েরি, এটা কি কালার? এটা ব্লু, কি ব্লু? রয়্যাল ব্লু বলে। আমার তো বেশ ভালোই লাগে গো, পুরো মনে হয় যেন মানে ফিল করি পুরো ঘাগরা পরেছি, বেশ ভালো লাগে। এটা যাচ্ছে হলুদটা, পুরো কাঁচা হলুদ। তোমাদের এবার আমি একটু কোমরটা মেপে বলে দিই, চল্লিশ ইঞ্চি, যথেষ্ট কোমর আছে চল্লিশ ইঞ্চি। এই আর একটা যাচ্ছে সাদা, আর আছে লাল রং। দেখো হলুদটা আমি পরেছি, আমার এই হলুদটা খুব ভালো লাগে, পুরো মনে হয় যেন ঘাগরা পরেছি। আর এটা যাচ্ছে রেড। এই মুহূর্তে এই কটা কালারই আমি রেডি করেছি, এই কটা কালার এই মুহূর্তে রেডি হয়েছে। কালো, রানী, খয়েরি, ব্লু, সবুজ, লাল, সাদা। যাদের যাদেরকে আমি সোল্ড বলেছি তারা তারা ঝটপট গিয়ে বুকিং করে নাও। ফেসবুকে আমার হোয়াটসঅ্যাপ কানেক্ট করা আছে, ওখান থেকে ডিরেক্ট তোমরা হোয়াটসঅ্যাপে আমার সাথে কথা বলতে পারো। তোমাদের যে রংটা পছন্দ হয়, যে রংটা তোমরা নিতে চাও, স্ক্রিনশট তুলে হোয়াটসঅ্যাপে পিং করবে, ডিটেলস আমি বলে দেবো। আর আজকের একটু অফার দিচ্ছি আমি, তুমি যদি একটা skirt সায়াও নাও তাও তোমাকে শিপিং দিতে হবে, দুটো নিলেও তোমাকে শিপিং দিতে হবে। এবার অফার হলো তুমি যদি তিনটে skirt সায়া নাও তাহলে তোমার শিপিং ফ্রি। হুম, কালী পুজো তোমাদের কেমন কাটলো কমেন্টে অবশ্যই জানাও। আজ তাহলে এখানেই টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।